মালদা জেলা প্রশাসনের উদ্যোগ এবং মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সহযোগিতায় তেরো অক্টোবর থেকে শুরু হতে চলেছে বাজি বাজার। চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। ইংরেজবাজার পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বিএলআরও অফিস সংলগ্ন ফার্ম ময়দানে খোলা হয়েছে বাজি বাজার। শেষ মুহূর্তে বাজি বাজারের কাজ চলছে। টিনের শেড দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী স্টল। নিরাপত্তার কথা বিবেচনা করে অস্থায়ী বাজি বাজার তৈরি করা হচ্ছে মালদা শহরের ফার্ম ময়দানে। সোমবার বাজারে শেষ মুহূর্তের কাজ খতিয়ে দেখলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের এক্সিকিউটিভ কমিটির সদস্যরা। সেখানে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্রেকার বাজি। এই বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার বলেন, নিরাপত্তার কথা বিবেচনা করে মালদা শহরের ফার্ম ময়দানে অস্থায়ী বাজি বাজার খোলার সিদ্ধান্ত গ্রহণ করা হয় জেলা প্রশাসনের উদ্যোগে। আগামী তেরোই অক্টোবর সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন হবে বাজি বাজারে, চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। এই বছর বাহান্ন জন ব্যবসায়ী অংশগ্রহণ করবে বাজি বাজারে। লটারির মাধ্যমে বন্টন করা হয় স্টল। তিনজন মহিলাও বাজি বাজারে অংশ নেবেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। বাজি বাজারে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্রেকার বাজি।
এই মেলাটা বাজি মেলা, প্রতি বছরই বাজি মেলাটা হয় ফার্মের এই মাঠটায়। তো আজ তেরো তারিখ থেকে শুরু হয়, এটা আপ টু চলে কুড়ি তারিখ অবধি। তো তার মধ্যে আমরা এই বাজি মেলায় বাজির যে সমস্ত মানে গ্রিন কেকার যারা বিক্রি করেন তাদেরকেও আমরা সচেতন করেছি এবং প্রশাসনের ব্যাপারটা দেখছে, চেম্বার অফ কমার্স এবং প্রশাসন দুজন মিলেই এই এই উদ্যোগটা নিয়েছে এবং এই মেলাটা পরিচালনা করছেন চেম্বার অফ কমার্স। তো আমরা চাইব এই মেলাতে প্রতিটা মালদা জেলার প্রান্তের যে কোনো মানুষ এই জায়গায় এসে গ্রিন কেকার কিনুন। এই সচেতনটা আমরা মালদা মার্চেন্ট চেম্বারের পক্ষ থেকে সকলকে আবেদন রাখছি।